মাত্র দুই হাজার টাকায় তিন মাস জিম করার সুযোগ, ভাবা যায়। আর ভর্তি ফি তো সম্পূর্ণ ফ্রি। আজকে ভাইয়া এবং আপুদের জন্য চমৎকার একটি ভিডিও নিয়ে এসেছি। ফুল ভিডিও না দেখলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। আসসালামু আলাইকুম, this is me Fatema Zohra, Fatema Roni Facebook page থেকে আজকে চলে এসেছি হচ্ছে R K FITNESS GYM। আর এই জায়গাটা হচ্ছে আমাদের রংপুর জাহাজ কোম্পানি মোড় লোহাপট্টি সরকার জুয়েলার্সের তৃতীয় তলায়। প্রথমে এই ঠিকানাটা বলে দিলাম, অনেকের অনেক রকমের কমপ্লেন থাকে যে আমি শুরুতেই কেন ঠিকানা বলি না। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার আপু ভাইয়ারা আমাকে যে এত বেশি রিকোয়েস্ট করে, আমি যখনই সুযোগ পাই এরকম কোনো ভিডিওর তখনই দৌড়ে চলে যাই। আমরা যেমন নিজেকে ভালোবাসি, তেমন ভালোবাসার খাতিরে কিন্তু নিজেকে সুস্থ রাখাটা খুবই জরুরি। আর আজকে আমি নিজেকে সুস্থ রাখারই মতো একটা জায়গায় চলে এসেছি। এখানে এসে নিজেকে কিন্তু খুব ভালো রাখা যায়, সুস্থ রাখা যায়। আর জীবনে কিন্তু সুস্থভাবে বেঁচে থাকাটা খুবই খুবই জরুরি। যতই ভালো খাওয়া দাওয়া করি না কেন, সুস্থভাবে বেঁচে থাকার জন্য জিম করাটা যেমন এমার্জেন্সি, তেমন জিমের জায়গাটাও কিন্তু আপনাদের কমফোর্ট জোন হতে হবে, ভালো কোনো জায়গা হতে হবে। আর এরকম জায়গা কোথায় খুঁজে পাবেন এটা অনেকের সন্ধানে থাকে। আজকে আমি আপনাদেরকে এরকম একটাই জায়গায় নিয়ে এসেছি। মাত্র দুই হাজার টাকায় তিন মাস আপনারা জিম করতে পারবেন। তার উপরে হচ্ছে ভর্তি ফি সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। এখানে ছয় জন ট্রেনার আছে, ভাবা যায়, বিশাল বড় কিন্তু একটা ব্যাপার, ছোটখাটো কিন্তু কোনো ব্যাপারই না। তো ছয় জন ট্রেনারের মাধ্যমে কিন্তু আপনারা এখানে জিম করতে পারবেন। আর এখানে হচ্ছে ভাইয়ারা এবং আপুরা উভয়ে কিন্তু হচ্ছে জিম করতে পারবেন।
এই মেশিনটার নাম হলো ক্যাবল ক্রস ওভার। এটা মাল্টি ফাংশনাল একটা মেশিন। এই মেশিনে নর্মালি চেস্টের ওয়ার্কআউট করতে পারবেন, আর্মসের ওয়ার্কআউট করতে পারবেন, ডেলের ওয়ার্কআউট করতে পারবেন। অর্থাৎ আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করতে করে নিয়ে আপনি আপনার মতো করে ট্রেনিং করতে পারবেন।
একটা মেশিনে কত রকমের গুণাগুণ আছে সেটা হচ্ছে ট্রেনার ভাইয়া আপনাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিল। আমি ওনার কাছে সবকিছু বুঝিয়ে নিচ্ছিলাম যাতে করে আপনাদেরকে বলতে পারি।
এটা হচ্ছে চেস্ট ফাংশন, হ্যাঁ, পুরোটাতেই চেস্টের মেশিন তিনটা আছে আমাদের। এটা হচ্ছে ম্যানুয়াল টাইপ। তো এখানে আপনি upper chest, middle chest, lower chest তিনটাই ট্রেন করতে পারবেন আপনার ইচ্ছা মতো। এটা হচ্ছে পাওয়ার স্মিথ, ঠিক আছে? তো নাম পাওয়ার স্মিথ, কাজেও পাওয়ার। তো এটা নর্মালি আমরা যারা ডাম্বেল দিয়ে ওয়ার্কআউট করতে পছন্দ করি, এটা আপনার বেঞ্চ প্রেস যারা করি, ইনক্লাইন, ডিক্লাইন, ফ্ল্যাট, ওই ট্রেনিং করতে পারবো, ডেল শোল্ডার ট্রেন করতে পারবো এবং ডাম্বেল দিয়ে যেভাবে ট্রেন করি ওইভাবেই করতে পারবো।
জিমের প্রত্যেকটা মেশিন কিন্তু নিউ এবং একদম নতুনত্ব আধুনিক জিনিসপত্র।
হচ্ছে ডেল্টয়েডের জন্য অনেকেই আমরা ডেল্টয়েডের ইনজুরি, মানে জিম রিলেটেড যারা আছেন বা জিম ফিটনেস লাভার যারা আছেন, ম্যাক্সিমামই দেখা যায় যে আমাদের ডেল্টয়েড ইনজুরি হয়। তো ইনজুরি ফ্রি হেভি ট্রেনিং করতে যদি চান তো সেটা হচ্ছে এটা। এবং এই মেশিনটা টুইস্ট হচ্ছে ফ্রন্ট এন্টিরিয়র ডেলের জন্য, যেগুলো ফ্রন্ট রাইজ আর রোপ রাইজ যেগুলো করি আমরা, সেটার জন্য আমি মেশিন সেটে এটাতে ইউজ করতে পারবো, দেন এটা ইউজ করতে পারবো। এটা হচ্ছে যারা ল্যাটারাল বা সাইড রাইজ করতে চাচ্ছি ডেল পাম্পের জন্য ফিনিশার হিসেবে, এটা সিটেড পুরা machine version, just up and down, up and down, Up and down. বর্তমান ফিটনেস ইন্ডাস্ট্রি যত ইকুইপমেন্ট তৈরি হয়, সব থেকে এক্সপেন্সিভ ব্র্যান্ড রিয়েল লিডার, আর তারপরে হচ্ছে ইম্পালস। তো আমার কাছে দুটো মেশিনই আছে, এটা রিয়েল লিডারের, এটাকে সুপার স্কোয়াট বলে। তো যারা স্কোয়াট করতে ভয় পান তাদের জন্য এটা front squat and hack squat দুটোই আপনি এটাতে ট্রেন করতে পারবেন।
এই মেশিনটা দেখে তো আমার খুবই ভালো লেগেছে, একদম সিংহের মতো, দানবের মতো একটা মেশিন। যারা খুব ভালো ফিটনেসের প্রয়োজন তারা নিশ্চয়ই এটা ব্যবহার করে।
ডিপস অনেকে করতে পারে না, জয়েন্টের মোবিলিটি কম বা আপনার হচ্ছে বডি ওয়েট বেশি হওয়ার কারণে করতে হয়, তাদের জন্য এটা। এটা ট্রাইসেপস থ্রি হেডেই টাচ করে, একদম ইজি ফাংশন, একদম easy function, just grip and press, আর কিছু না, জাস্ট প্রেস। আমরা যারা বাইসেপ ট্রেন করি নর্মালি আমরা ক্যাবলে ট্রেন করি। ম্যাক্সিমাম আমাদের দেশে যে মেশিনগুলো আছে সেই মেশিনগুলোতে আসলে বাইসেপ শর্ট হেড মানে পিক, অনেকে চায় না রাউন্ড রাউন্ড পিক, তো ওইটার জন্য অ্যাকচুয়ালি যে মেশিনটা ইউজ করে আসলে ওইভাবে কন্ট্যাক্ট করে। তো এটা হচ্ছে নতুন ভেরিয়েশন হচ্ছে এটার স্পাইডার কার্ল। দেখেন একদম ফুল কন্ট্রাকশন, ফুল কন্ট্রাকশন, ঠিক আছে। এটা একটা, এটা নতুন একদমই, যেটা আমরা নর্মালি ব্রেনসে ট্রাই করে করে মারি।
আমার যতটুকু সম্ভব হয়েছে আমি সিনিয়র ট্রেনারের মাধ্যমে আপনাদেরকে সবকিছু বোঝানোর চেষ্টা করেছি। তার উপরে আমি আপনাদেরকে ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবো। প্লিজ আপনারা একটু গিয়ে সবকিছু ভালোভাবে জেনে শুনে তারপরে ভর্তি হবেন।
আমাদের R.K ফিটনেসের আসলে মেম্বারশিপের যে সিস্টেমটা আপাতত আমরা ওপেনিং উপলক্ষে ফ্রি রাখছিলাম। তো আমার আসলে এক মে বার্থডে ছিল আর কি, জন্মদিন ছিল, সেই উপলক্ষে আমি আরো আপনার হচ্ছে সবার অফার দরকার, ভাই গিফট কই, তো আসলে জন্য জন্য তো এভাবে গিফট পাঠানো সম্ভব না। তো আমার যেহেতু এটা নতুন প্রতিষ্ঠান, তো আমি নর্মালি থ্রি মান্থ একটা প্যাকেজই করে দিছি ভাই, সব ভাইদের জন্য, বোনদের জন্য। সেটা হচ্ছে যে থ্রি মান্থ দুই হাজার টাকায়, তিন মাস দুই হাজার টাকায় ব্যায়াম করতে পারবেন, কোনো ধরনের ভর্তির জন্য এক্সট্রা চার্জ দিতে হবে না। আর সব থেকে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমাদের এই জিমটা নর্মালি সকাল সাতটা থেকে রাত একটা পর্যন্ত খোলা থাকে,
আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জিমটা উদ্বোধন হয়েছে সতেরোই এপ্রিল। সতেরোই এপ্রিল থেকে তিরিশ এপ্রিল পর্যন্ত আমাদের একটা অফার ছিল, সেই অফারটা শেষ। আমাদের চিফ ট্রেনার সরোয়ার ভাই উপলক্ষে, জন্মদিন উপলক্ষে একটা নতুন অফার ছেড়েছি আমরা, তিন মাসে দুই হাজার টাকা অ্যাডমিশন ফি নাই।
ফ্রি।
হ্যাঁ, আর আমাদের জিমটা আসবেন আপনারা, আমাদের নিউ নিউ ইকুইপমেন্ট নিয়ে এসেছি এবং আমাদের ইকুইপমেন্ট গুলো দেখলে ইনশাল্লাহ আপনাদের আসতে মন চাবে ইনশাল্লাহ, সব আপডেট ইকুইপমেন্ট।
পছন্দ হবে।
আর আমাদের এইখানে আসার জন্য আপনাদেরকে বেতপট্টির মোড়ে এসে সামনে সরকার জুয়েলার্সের তৃতীয় তলায় আমাদের জিমটা অবস্থিত, আসবেন ইনশাল্লাহ।
I hope আজকের এই ভিডিওটা কারো না কারো একটু উপকার এসেছে। উপকারে আসলে প্লিজ ভিডিওটার মধ্যে একটা লাইক, শেয়ার দিয়ে আমার পাশে।